আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাংলা হেঁশেলে আপনাদের স্বাগতম। আমি আজকে রান্না করব লাউ দিয়ে মসুরের ডাল। আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি কড়াই চুলার উপর দিয়ে গরম করে নিয়ে এখন তেল দিয়ে দিব। রান্নাটি আমি শুরু করলাম। তেল দিয়ে এখন একটু জিরা দিয়ে দিব, গোটা জিরা। এখানে আমি নিয়ে নিছি কুচানো পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ, একটা তেজপাতা। এখন লাউগুলো দিয়ে দিব। হলুদ, এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একসাথে মিশানো আছে। দিয়ে দিব মসুরের ডালগুলো। 2-3 মিনিট ঢেকে দিব আমি। আমি এখন লাউয়ের তরকারিটা কষায় নেব 5-7 মিনিট। এখানে আমি লবণ দেই নাই, লবণটা আমি সেদ্ধ হওয়ার পরেই দেব। আমার লাউ ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন আমি কষা হয়ে গেছে, এখন আমি সেদ্ধ হওয়ার জন্য পানি দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢেকে দেব। ঢেকে দিলাম। আমার লাউ আর ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি এখন লবণ দিয়ে দেব। আর একটুখানি গুঁড়ো মশলা।
হয়ে গেল আমার মসুরের ডাল দিয়ে লাউয়ের তরকারি। আপনারা কে কে লাউয়ের তরকারি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি তাও জানাবেন। আশা করি আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক শেয়ার ফলো দিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি কারো রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।